তো বন্ধুরা, ঘুম থেকে উঠে আজকে সোজা চলে গিয়েছিলাম বাজারে, কারণ যখন রান্না করতে যাই তখন দেখি ঘরে কোনো কিছুই নেই। তারপরে ভাবলাম কি রান্না করব বলো তো, আলু আছে, আর এই কটা দিন আলু খেয়ে খেয়ে আমার মনে হচ্ছিল সুগারটা যেন বেড়ে যাচ্ছে। তাই ভাবলাম চলো যাওয়া যাক বাজারে কি পাই দেখি। তারপরে তো মন পছন্দের মতো পেয়ে গেলাম এই যে সজনা পাতা। এই যে তোমরা সজনা পাতাটা দেখতে পেলে তো ওইখানে হচ্ছে চারটা করে দেওয়া আছে। তো ওটার দাম কত বলো? পনেরো টাকা। আর এইখানে সজনা পাতা নিয়েছি কুড়ি টাকার। গ্রামের মানুষ শুনলে তো একেবারে হেসেই পড়ে যাবে, তাই না? তো হ্যাঁ, এরকমই শহরে সমস্ত কিছু কিনে খেতে হয়। যারা শুধু ভাবো যে শহরে বসে বসে এরকম বিলাসিতা করছি, কখনোই না। জলটা পর্যন্তই আমাদের কিনে খেতে হয় যারা আমরা শহরে আছি। সজনা পাতা হয়তো গ্রামে যারা আছে তার গাছ থেকে যদি আমি কটা ডাল ভেঙে নিয়ে আসি, হয়তো কেউ বলবে না যে কেন নিয়ে যাচ্ছ, উল্টা আরও বলবে হ্যাঁ নিয়ে যাও। তো এটাই হচ্ছে শহর। তারপরে নিয়েছিলাম এই যে দেখো তেলাপিয়া মাছ, এটা হচ্ছে কমের মধ্যে মাছ, এটাই বারো টাকা শ। তাছাড়া অন্য কোনো মাছের দিকে আমি নজর দিতেও যাইনি আর জিজ্ঞেস করতেও যাইনি তোমার দাম কত। তো চলো ফাইনালি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু স্কুল আছে, ড্রেসটা আর চেঞ্জ করলাম না, ওইভাবেই চলে এসেছি, কারণ আগে ওদেরকে পাঠাতে হবে রান্না বান্না করে খাইয়ে, তারপরে হচ্ছে কোনো কথা। আগে রান্না করে খাইয়ে পাঠাই, তারপরে দেখা যাবে অন্য কিছু। তো চলো রান্না বান্নাটা করে নিই। আজকে হচ্ছে সব থেকে প্রিয় যেটা রান্না হবে আমার, সেটা হচ্ছে প্যালকা। হ্যাঁ, সজনে পাতার প্যালকা। তার সঙ্গে তো নিয়েছি তোমার হচ্ছে কি বলতো,
কচুগুলো একটু হচ্ছে রোদে শুকাতে দিলাম, কারণ রোদে শুকাতে দিলে কি হয় বলো তো, সেদ্ধটা ভালো হয় আর খেতেও ভালো লাগে।
পুঁই শাক। পুঁই শাক কচু পাতা সমস্ত কিছু দিয়ে রান্না করলে ভালো হয়, তবে অত কিছু পাবো কোথায় বলো। আর নিয়েছি এক কিলো কচু তিরিশ টাকা।
আর চলো আজকের ওয়েদার এই যে দেখো।
এটা মোটামুটি আজকে ভালোই ছিল। পাঁচশো নিলে নাকি কুড়ি টাকা, আর এক কিলো নিলে আবার তিরিশ টাকা। আমি জানি না ওদের কাছে কী হিসাব। তবে এক কিলো কচু নিয়েছি আর ওই শাক নিয়েছি, সজনে পাতা শাক আর পুঁই শাক আর ঝিঙা। এই কটা দিন ধরে তো আরোই বৃষ্টি শুরু হয়েছে, নিম্নচাপ, আরোই তরকারির দাম বেড়ে যাবে। এমনিতেই তো বাড়া ছিল, তার মধ্যে আবার মোটামুটি এক সপ্তাহ হয়ে যাচ্ছে সেই যে সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ঘর থেকে বেরোনোই যায়নি। আর কালকের দিনে তো ওদের স্কুল থেকে আস আসার পথে যা ঘটনা ঘটেছিল সেটা তো আরও বিশাল ভয়ঙ্কর, সেটা নাই বা বলি। যাই হোক, তবে ভালো রকম পৌঁছেছে এটাই।
তারপরে ওরা বলছে, মা আজকের দিনে হচ্ছে যেহেতু আমরা মাছটা আজকে নিয়ে এলে শাক তো রান্না করেছো, তবে তেলামিয়া তেলাপিয়া মাছটা এইভাবে বড়ি দিয়ে মাখো মাখো করে রান্না করব। তো একটা টমেটো দিয়ে দিয়েছি, আর মাছটা তো ভাজা হয়ে গেছে অনেক আগেই। চলো ওদের পছন্দ মতোই মাখো মাখো করে রান্না করি। রিয়া তো এমনিতেই কাঁটাওয়ালা মাছ খেতে ভয় পায়, আর তেলাপিয়া মাছটারও প্রচুর কাঁটা, কই মাছের মতো। কম কাটার মধ্যে ও একটু এখন দেখছি ভোলা মাছটা পছন্দ করছে। ভোলা মাছটাতে একেবারে কাটা নেই, আর কাটা থাকলেও কি বলতো ওই কাটাগুলো একটু নরম তুলতুলে হয়। আর কই মাছের কাটা আর হচ্ছে এই তেলাপিয়া মাছের কাটা একেবারে সমান, খুব শক্ত কাটাটা, তাই ও প্রচুর ভয় পায়। তো ওকে খাওয়ার সময় হচ্ছে ছাড়িয়ে দিতে হবে, না হলে ও ভয়ে আর মাছ খাবে না। রাজিয়া আবার খায়, ও যত কাটা থাক না কেন ও খেয়ে নিতে পারবে, কিন্তু রিয়া পারেনি। তো যেহেতু বাজার থেকে এসে রান্না করতে বসেছি, তো একটু তো লেট হবেই, তাই না? মোটামুটি এদিকে নয়টা পার হয়ে সাড়ে নয়টাও পার হয়ে গেছে। তারপরে ওরা তো দু বোনই রেডি হয়ে বারবার আসছে, মা হয়েছে হয়েছে। তখন আমি বললাম আরেকটু আরেকটু বলে বলে আর কি থামিয়ে রেখেছি, না হলে দুজনে বলছে এই চলে যাচ্ছি, এই বেরিয়ে যাব। তো কি করব বলো তো, আর রান্নায় কি করতাম, কিছু ছিল না ঘরে। আলু খাওয়ার পর তো আমার সুগারটা বেড়ে যাচ্ছে, একটু আধটু যদিও খেয়ে নিচ্ছি। এবার দাম হোক আর যাই হোক খেতে তো হবেই, তাই না? কিনে খেতেই হচ্ছে আর খেতে হবেই। তোমাদের দেখালাম বাইরে একটু একটু বৃষ্টি শুরু হয়ে গেছে, পড়ছে বৃষ্টিটা কেমন, কিন্তু তার মধ্যেও ওরা কিন্তু রেডি। তো একটু কমলেই হয়তো তখনই হুট করে বেরিয়ে যাবে, এটাই ভাবছি। আর এই দেখো, এই যে এইটাই হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলের প্রিয় একটা খাওয়ার ছেঁকা। তো এই যে মানে রান্না করতে করতে যে মানে ঘ্রাণটা বের হয় না, যারা শুধু এটা খাও, এটার প্রেমে পড়েছো যারা, তারাই শুধু বলতে পারবে, আর যারা খাওনি তারা তো বলতেই পারবে না, তাই না? সজনে পাতা এমন একটা ঔষধি মানে শাক, তো দেখছি সব মানে কি বলবো, অনেকেই অনেক রকমের উপকার হয়। শুনেছি যে হাই প্রেশারও নাকি কাজে লাগে, আর এমনিতেও সজনা পাতাটা যারা একটা সুস্থ মানুষ খেলেও পেট পরিষ্কার হয়। আর তারপরে তো এটা আবার সোডা দিয়ে রান্না করতে হয়, আমি দেখেছি। তবে জলটা কিন্তু আইডিয়া করতে পারিনি, ঝোলটা একটু বেশি হয়ে গেছিলো। সেদ্ধ মোটামুটি বেশ সুন্দর হয়ে গেছে, আর ঘ্রাণটা বের হচ্ছে, মনে হয় এখনই খেতে বসবো। আমরা শুধু নর্থ বেঙ্গলের মানুষই জানি এটার কি মূল্য, তাই না? যারা খাওনি তারা তো বুঝতেই পারবে না। ফাইনালি সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট। আর নিয়ে এসেছিলাম আজকে ওল, তবে আড়াইশো ওল নিয়ে এসেছিলাম, একটু একটু করে মোটামুটি এটা কদিন চালাবো। রাজিয়া ওল খায় না, তবে রিয়া আর আমি খাই, আমাদের দুমা বেটির হলেই বাস হয়ে যাবে। আজকাল দেখি রিয়া যেগুলো খাচ্ছিল না সেগুলোই পছন্দ করছে।
তবে এই শাকটাও ওরাও খুব পছন্দ করে, বাড়িতেও খেয়েছে আর এখনও এই শাকটা খায়। আরও অন্য কোনো শাক খাক বা না খাক, এটা কিন্তু খুব প্রিয় দু বোনেরই। তেলাপিয়া মাছের কালারটাও বেশ সুন্দর হয়েছে। বাইরে পড়ছে মুষলধারায় বৃষ্টি, আর এই জ্যান্ত তেলাপিয়া মাছ আর গরম গরম ভাত, ব্যাস জমে গেল। আর তার সঙ্গে দিয়েছিলাম বড়ি, খাওয়া দাওয়া তো জমে গেল। তারপরে এটা বন্ধুরা একেবারে ওরা আসার হচ্ছে না না যাওয়ার আগ মুহূর্তটাই। তো যাই হোক, তখন আমি সমস্ত কিছু কাপড় কাচাকাচি করে নিয়েছিলাম। কাচাকাচি করার পর দেখছি বৃষ্টি কিছুতেই কমছে না। তারপরে কি করব বলো তো, এইখানটায় টাঙিয়ে দিলাম যেখানে সেখানে, শুকাবে তো না নিশ্চয়। তারপরেও কাপড়গুলো পরে পরে খুলে রেখেছিলাম, কেমন জানি একটা গন্ধ ছাড়ছিল মনে হচ্ছিল। তো যাই হোক, না শুকালেও কি করা যাবে, তবুও কিন্তু কেচে দিলাম। একটু আগে দেখলাম যে না বৃষ্টিটা একটু কমেছে, তাহলে দিয়ে দিই। কিন্তু দিয়ে আর বিশ্বাস করো বন্ধুরা, যে অর্ধেকটা শুকিয়েছিল সেটা উল্টা আরও ভিজিয়ে গেল। আর কি করা যাবে, এই যে দেখো যতটুকু বাইরে ছিল ততটুকুই আবার ভিজে গিয়েছিল, আবার দিলাম, আবার একটু কমেছে। তারপরে ভাবলাম আচ্ছা আবার দিয়ে দিই। ওই ওটা হচ্ছে সুতির শাড়ি ছিল, ওটা একটু বেশি ভিজা। আর এই হচ্ছে সিনথেটিকের শাড়িগুলো কি বলতো, মানে যেখানে সেখানে টাঙিয়ে দিলে জল ঝরে যায়, তাতে কিন্তু শুকনা হয়ে যায়। তো মোটামুটি সমস্ত কিছু দিয়ে দিলাম। আর মেঘটা দেখতেই পাচ্ছ, আকাশের অবস্থা একেবারে অন্ধকার হয়ে হয়ে আসছে, বেশিক্ষণ যাবে না, দেওয়াটাই বৃথা হলো। তারপরেও মনে হচ্ছে আর তুলতে যাব না বারবার, ভিজলে ভিজুক, এটাই মনে করলাম। তারপরে ভাবছি কেন যে কাচলাম। তখন একটা চিন্তা মনে হচ্ছে তারা কিভাবে আসবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর আর ক্যামেরায় আসেনি। তো সকাল সকাল তো বাজার করলাম, দেখতেই পেলে বাজারে গেলাম, বাজার থেকে বাজার করে এলাম, এসে ঘরে রান্না করলাম। রান্না বান্না করলাম, করে টোরে তারপরে আর আমি খেলাম। আর রাজিয়া হচ্ছে আজকে স্কুলে যায়নি, তো ওর হচ্ছে এগারোটার দিকে আজকে পড়া ছিল। তো এগারোটা, তারপরে কি বলতো দেড়টা দুটার দিকে এলো, তখন আমার একটু চোখটা লেগেছে, আমি ঘুমিয়ে গেছিলাম, আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপরে এখন উঠলাম, কাপড় কিন্তু চান করার সময় ধুয়ে দিয়েছিলাম, হুট করে তখন দেখলাম যে মেঘ মানে বৃষ্টি আসবে। তারপর কি করলাম বলতো, শুয়ে গেলাম। হুট করে উঠে দেখি সমস্ত কাপড় ভেজানো আছে। তারপরে কি করব, উঠে তখন ভাবলাম যাই হোক ছাদে তো আজকে আর দেওয়া যাবে না, ছাদেও দেওয়া যাবে না, আর এইখানেও শুকাবে না। তখন ভাবলাম এই চারিদিকটায় দিয়ে দিয়ে হাওয়াতে যতটুকু শুকাবে শুকাবে, নাই শুকাবে রাতের বেলা ওইখানে দিব, জলটা আপাতত এখান থেকে ঝরুক। তো এই বুদ্ধিটা করে দিলাম। আসলে কি বলতো, এই বৃষ্টির দিনে আসলে কাপড়, ভেজা কাপড় এত সমস্যায় পড়ে যায়, কোথায় শুকাবো। যদিও এখানে হচ্ছে এমনি যদি বৃষ্টি না হয় তাহলে শুকাতে দেওয়ার অনেক জায়গা, আর বৃষ্টি হলে তো ছাদে দিয়েই কি আর এখানে দিয়েই কি, তো তাই এখানে একটু দিয়ে দিলাম। তো চলো, দু বোনে হচ্ছে ঘুমাচ্ছে, বাজে হচ্ছে সাড়ে তিনটা বাজে। বিকেলবেলা মনে হয় আরও পড়া আছে দুজনেরই, না কি আছে বলতে পারছি না। তো চলো এখনকার মতো।